মানে একটা স্পিকার চোখ দাও, যেমন ছবি টবি একদম কেঁপে ফোন টোন ভেঙে বেরিয়ে যায়।
अच्छा ठीक है।
চলো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলে এসেছি এখন কিন্তু শ্রীরামপুর ব্রিজের উপর, আর এখান থেকে কিন্তু যেতে চলেছি সেই 12 ইঞ্চি পপ বেস এমপি মিউজিককে দেখার জন্য। আর প্রায় বাজে এখন একটা, তো এখন যাব সেই 12 ইঞ্চি এমপি মিউজিককে দেখার জন্য। আর আজকে কিন্তু বেরিয়ে পড়েছি, এদিকে রয়েছে আমাদের সাথে রয়েছে আমাদের এমপি মিউজিকের ওনার প্রহ্লাদ। তো এদিকে দেখতে পাচ্ছ রয়েছে, একটু হাই দেখাও। তো এদিকে রয়েছে আজকে তাহলে কি পুজো উপলক্ষে চলছে ওখানে?
শ্যামা কালী পুজো উপলক্ষে।
শ্যামা কালী পুজো উপলক্ষে চলছে। আর ওটা কিন্তু শ্রীরামপুরে ঠিক তেলিপোতাতে চলছে। আর আরেকটা আমার সাথে বন্ধু রয়েছে, একটু হাই দেখাও। তো এদিকে রয়েছে শুভাশিস। তো আজকে কেমন লাগছে বল? একটা ছোট্ট বক্স দেখতে যাচ্ছি, ভালো লাগছে খুব।
ভালো লাগছে খুব।
তো এখন যাবো একদম স্পটে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। চলো।
তো বন্ধুরা আজকে আমরা 20 কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি তমলুকের সেই তেলিপোতা গ্রামে। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু এমপি মিউজিক রয়েছে। আর এখানে কিন্তু কি পুজো উপলক্ষে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ এমপি মিউজিকের যে 12 ইঞ্চি সেট আপটা সেটাই এসছে। তো কেমন কি পারফরমেন্স, কেমন কি বাজায় সেটা তোমাদেরকে আজকে দেখাবো। আর প্রচণ্ড আজ রোদ, আর তোমাদেরকে দেখাই ওইদিকে মেশিন সেট আপও দেখাবো, আর এদিকে কি পুজো উপলক্ষে তোমাদেরকে দেখে। আর এখানে কিন্তু শ্রী শ্রী শ্যামাকালী পুজো উপলক্ষে হচ্ছে, আর পরিচালনায় আরবি রকস্টার ক্লাব। আর দেখতেই পাচ্ছ কালী ঠাকুর পুজো উপলক্ষে হচ্ছে। এবার চলো মেশিন সেট আপ দেখাই।
এদিকে দেখতে পাচ্ছ, এদিকে এমপি মিউজিক নাকি এমপি মিউজিক। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু এমপি মিউজিকের কাছে। আর এদিকে দেখতে পাচ্ছ এখন কিন্তু স্পিকার চেক দেওয়া হবে, তো কেমন কি বাজে দেখাবো। আর এখানে কি পুজো উপলক্ষে চলছে?
কালী পূজা উপলক্ষে।
কালী পুজো। আর এদিকে ভাইয়ের নামটা শঙ্কর মণ্ডল।
শঙ্কর মণ্ডল।
আজকে কিন্তু এদিকে সব কৌশিক, তো এদিকে কৌশিক একটু হাই দেখাও।
হ্যাঁ।
এদিকে দেখতে পাচ্ছ সব রয়েছে, গামছা টামছা পরা হচ্ছে, স্পিকার চেক হবে, ঠিক আছে, একদম রেডি। তো এমন একটা স্পিকার চোখ দাও যেমন ছবি টবি একদম কেঁপে ফোন টোন ভেঙে বেরিয়ে যায়।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के।
তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখালাম এমপি মিউজিক সেই 12 ইঞ্চি সেট আপ, তো সেটাই তোমাদেরকে আজ দেখালাম। আর ওটা কিন্তু চলছে সেই শ্রীরামপুর তেলিপোতাতে, আর ওটা কালী পুজো উপলক্ষে চলছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন কিন্তু 3 দিন চলবে। আর বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর রিসেন্টলি মানে এই কয়েকদিন মানে ভিডিও দিতে আমার প্রচুর প্রবলেম হচ্ছে, মানে তোমরাও হয়তো প্রতিনিয়ত ভিডিও পারছো না, আমিও দিতে পারছি না, তো তাই কিছু বাড়ির প্রবলেম আছে রয়েছে আর কি, কাজকর্ম, তার জন্য ভিডিও দিতে পারছি না। মোটামুটি এখন প্রায় রেগুলার ভিডিও আসবে। তো আজকের জন্য এখানে শেষ করছি, টাটা।